এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ দুই তিন চার চব্বিশ এক দুই তিন চার পাঁচ, এই চব্বিশ হাজার পাঁচশো টাকা আমাদের কামাল ভাইয়ের জন্য আমরা গাড়ি ভাড়া ডট কম রেন্ট এ কার গ্রুপের পক্ষ থেকে, আপনাদের সবার পক্ষ থেকে আমরা এই চব্বিশ হাজার পাঁচশো টাকা কামাল ভাইয়ের জন্য দিতেছি, ঠিক আছে? এই এই টাকার কে কত টাকা দিছে ইনশাল্লাহ আগামীকালকে আপনারা ইমার্জেন্সিতে হিসাব পেয়ে যাবেন।
ওই আর এটা মিল করে এটা সমান করে।
এই পঁচিশ হাজার টাকা দেওয়া হলো, ঠিক আছে? In total twenty five thousand.
যাক, আমাদের শহীদুল ভাই আরো পাঁচশো টাকা দিল।
হ্যাঁ, শহীদ ভাই হিসাবটা করে রাখেন। তাহলে
আলাইকুম। দেখতে পাচ্ছেন আপনারা যে ভিডিওটা, এই ভিডিওটা একজন চালক ভাই, আমাদের কামাল ভাই, মিরপুর চোদ্দ ব্যাটালিয়নে থাকেন। তো ওনার গাড়িটা হচ্ছে ভাড়া নিয়েছিলেন এক চক্র, ভাড়া নিয়ে আসলে ডিবির পরিচয় দিয়ে ভাড়া নিয়েছে। আসলে মূলত কোনো ধরনের ডিবি ছিল না, মানে হচ্ছে এক একটা লোককে অপহরণ করতে গেছে ডিবির পরিচয় দিয়ে, কিন্তু আসলে আদৌ তারা কোনো ধরনেরই ডিবি ছিল না, হ্যাঁ, ফলস ডিবি ছিল। তারপরে ওইখানে একটা মানুষকে কুমিল্লা থেকে ইয়ে করতে গেছিল, অপহরণ করতে গেছিল। যাওয়ার পরে সেখানে গাড়ি আটকায় দেয় এলাকার মানুষজন, বুঝতে পেরে আটকায় দেওয়ার পরে তারা গাড়ি থেকে লাফ দিয়ে সবাই পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে আমাদের যে চালক ভাই কামাল ভাই, উনি সেখানে থেকে যায়। থেকে যাওয়ার কারণে হ্যাঁ ওনাকে পুলিশের হাতে হ্যান্ডওভার করে। তারপরে আমরা সবাই মিলে এই বিষয়টা জানতে পারি। ওনার ফ্যামিলি আমাদের কাছে আসে, আসার পরে আমরা যতটুকু আমাদের সামর্থ্য আছে, হ্যাঁ, গ্রুপের সদস্যবৃন্দ এবং অ্যাডমিন মহোদয় কেন্দ্রীয় পর্যায়ের সবাই মিলে এতটুকু সহযোগিতা করেছি। ধন্যবাদ।
আমরা আপনাকে কিছু সান্ত্বনা উপহার দিলাম। কামাল ভাইকে আগে আনান, কামাল ভাইকে আনানোর পরে যদি কামাল ভাইয়ের ঋণ থাকে, ঠিক আছে, আমরা আরো মনে করেন যে কামাল ভাই আসলে পরে বাকিটা আমরা অনেক কিছু হেল্প করবো আপনাকে। আপাতত পঁচিশ হাজার টাকা আপনাকে দিলাম আমাদের পক্ষ থেকে, আপনারাই করেন। হ্যাঁ, ডান, ওকে, ঠিক আছে। এই যে আপনাদের খাবার, ওকে যান, টাকা সাবধান লন। আচ্ছা।
যে টাকাটা এখানে দেওয়া হচ্ছে এই টাকাটা হচ্ছে আসলে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আমাদের, এটা হচ্ছে আমাদের ড্রাইভার ভাইদের রেন্টেকারের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ। এখানে আমরা ট্রিপ আদান প্রদান করি। হ্যাঁ, এখানে আমরা যারা সদস্য বাইরে আছি একটা ডিসিপ্লিন মেনটেন করে এখানে আমরা চলি। তো এখানে আসলে একতাবদ্ধ হওয়ার কারণে আজকে এটা পসিবল হয়েছে কামাল ভাইকে আর্থিক সহযোগিতা করা। তো দেখেন একতাবদ্ধ হওয়াটা কতটা জরুরি, কতটা ইম্পর্টেন্ট। আসলে যে সকল চালক ভাইরা আছেন, যেখানেই যে গ্রুপ দেখবেন ভালো মন্দ যাচাই বাছাই করে সেখানে যুক্ত হয়ে যাবেন। তো আমি ধন্যবাদ জানাই গাড়ি ভাড়া ডট কমকে এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করে সবাইকে সহযোগিতা করার জন্য। ধন্যবাদ।